রামরাজ্যে কোনো প্রজার কষ্ট নাই, কোনো দুঃখ নাই। একটা কুকুর ঘেউ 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 করছে রাজবাড়ির সামনে এসে, রাজবাড়ির সামনে কুকুরটা ঘেউ ঘেউ করছে। লক্ষ্মণ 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 দেখো তো কুকুরটা কেন ঘেউ ঘেউ করছে? আমার রাজ্যে সবাই সুখী, কিন্তু কুকুরটা ঘেউ ঘেউ করছে কেন দেখো তো। লক্ষ্মণ গিয়ে বলছেন, বাবা তুমি ঘেউ ঘেউ করছো কেন? তা বলছে, তোমার কাছে বলবো না, আমাকে রাজার কাছে নিয়ে চলো। বাবা যে সে কুকুর নয়, বলছে রাজার কাছে নিয়ে চলো। রাজার কাছে নিয়ে গেল। রামচন্দ্র বলছে, বলো কুকুর তোমার কি হয়েছে? বললে, এই নগরে একটা ধনী ধনবান বণিক, তার মশলা পাতির দোকান আছে। আমি মশলায় সামান্য মুখ সামান্য মুখ দিতে গেছিলাম, মুখ দিয়েও নাই, কি দেখুন আমাকে কিভাবে মেরেছে, আমার সারা অঙ্গে ক্ষত করে দিয়েছে, সারা অঙ্গে ক্ষত করে দিয়েছে, আমি মুখও দিই নাই, আমাকে এত মেরেছে, তার শাস্তি বিধান করতে হবে। বলো তুমি কি চাও, ওকে অনন্ত নরক ভোগ করাবো? তোমাকে অন্যায় ভাবে মেরেছে? তাহলে না না প্রভু, ওকে অনন্ত নরক ভোগ, তার কি করবো? ওই যে দূরে পাহাড়ের মন্দিরটা দেখছেন না, ওই মন্দিরের পুরোহিত করে দেবো। এ বাবা, ও তো তিরস্কার হলো, পুরস্কার হয়ে গেল তো, শাস্তি তো হলো না, ও তো পুরস্কার হয়ে গেল। বলে না না, ওকে মন্দিরের পুরোহিত করে দাও। বলে কেন বলো তো, একটু ভেঙে বলবে? বলবে আমি পূর্বে এই মন্দিরের পুরোহিত ছিলাম, আমি পূর্বে মন্দিরের পুরোহিত ছিলাম, ভক্তরা এসে যা ভগবত সেবার জন্য যা দিত না, আমি সেগুলা নিজে ভোগ করতাম, আর নিজেকে খুব বড় সাধু বলে মনে করতাম, আর তার পরিণতি আমি কুকুর হয়ে জন্মগ্রহণ করেছি। দেখেছেন তো, ভক্তিত্ব অপরাধ কি ভয়ঙ্কর অপরাধ, ভয়ঙ্কর অপরাধ। নিজেকে বড় বলে ভাবা, ভক্তি ভক্তিরাজ্যে এসে তার তো পতন হবেই হবে। কোন প্রকার অহংকার অন্তরে থাকলে ভক্তি মহারানী আর প্রবেশ করেন না সেই হৃদয়ে। আপনি যত যত ভজন করুন না কেন, একটা গল্প শোনাই জগন্নাথের। এক শেঠ এসছে, শেঠ এসে সে এক লক্ষ টাকা নিয়ে এসেছে। এসে জগন্নাথ মন্দিরের প্রধান পান্ডা তাকে বলছে, এই এক লক্ষ টাকার ভোগ লাগাতে হবে। পান্ডা বলছে, তখনকার দিনে এক পয়সার এক কেজি ঘি, এক পয়সা এক কেজি আটা, এই এক লক্ষ টাকার ভোগ একদিন রেখে দেন, প্রতিদিন কিছু কিছু ভোগ দেবো না, একদিনেই এক লক্ষ টাকার ভোগ দিতে হবে। এ বাবা, একদিনে এক লক্ষ টাকার ভোগ দিব কি করে?